গার্ডিয়ান বাবা আছে, মা আছে, তাদের কাছে বিচার দেয়, বলে আব্বু বা আম্মু, হুজুর আজকে আমাকে মেরেছে, টিচার আজকে আমাকে মেরেছে। আমি আর আপনিও বলি কোথায় তোমাকে মারলো? সন্তান হাত বাড়ায় যায় অথবা পিঠ দেখায়, দেখো এখানে আমাকে মেরেছে। অনেক সময় এরকম হয়, আমরা দেখি সন্তানের হাতের মধ্যে দাগ দেখা যায়, পায়ের মধ্যে দাগ দেখা যায়, পিঠের মধ্যে দাগ দেখা যায়। আমরা যদি সন্তানকে প্রশ্ন করি কতটা বাড়ি তোমাকে তোমার ওস্তাদ মেরেছে, টিচার মেরেছে, তখন বলে 4-5টা বাড়ি মেরেছে। বলা হয় এই কথাটা বলার পরে আমরা যদি প্রশ্ন করি বাড়ি দেখা যায়, দাগ দেখা যায় একটা, বাড়ি মারছে তোমাকে 5টা, দাগ দেখা যায় একটা, কারণ কি? সন্তান তখন বলে বাড়ি আমাকে 5টাই মারছে, কিন্তু এর মধ্যে একটা বাড়ি একটু জোরে মারছে। বলে কি বলে না? একটা বাড়ি একটু জোরে মারছে, এই জন্য দাগ একটা, আর 4টার কোনো দাগ আসে না। একটা বাড়িতে আমি একটু ব্যথা বেশি পাইছি। ঠিক ওই রকম ভাবে বিজ্ঞান তিনি বলেন, সন্তান যে মার কলিজার মধ্যে 4500 বার লাথি মেরেছে, এর মধ্যে বড় বড় 3টা লাথি আছে। সন্তান যখন দুনিয়ার জমিনে আগমন করার সময় হয়, আগেই বলেছি, কারণ 9 মাস, 9.5 মাস, 10 মাস বা 10 মাস 10 দিন কম বেশ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন চান, এর মধ্যে 1 নম্বর 3টা বড় লাথি যে আছে, আঘাত যে আছে, সন্তান যে কলিজার মধ্যে করে, এর মধ্যে 1 নম্বর ওই যে আগেই বলেছিলাম, যেই সন্তানটা গর্ভের মধ্যে লালন পালন হয়, থলেটা হলো 10 ইঞ্চি লম্বা। ওই সন্তান যখন দুনিয়ার জমিনে আগমন করার সময় হয়, ওই সন্তানটা তার পা দ্বারা 10 ইঞ্চি থলের মধ্যে এমন ভাবে লাথি মারে, লাথি মারার কারণে ওই থলেটার 7টা পর্দা আছে, 7টা পর্দা একদম টাস টাস করে ছিঁড়ে যায়। মার অনেক কষ্ট হয় তখন। 2 নম্বর, সন্তান যখন দুনিয়ার জমিনে আগমন করার সুযোগ হয়, 2 নম্বর বড় যে লাথি আছে, সেই লাথিটা হলো সন্তান এমন ভাবে মার জরায়ুর মধ্যে এমন ভাবে লাথি মারে, আঘাত করে, জরায়ুর 7টা পর্দা আছে, সবগুলা পর্দা ছিঁড়ে যায়। এই ছিঁড়ে যাওয়ার কারণে মার কলিজা, মার শরীর থেকে বিজ্ঞান বলে 1.75 কেজি রক্ত দুনিয়ার জমিনে বাইর হয়। দুনিয়ার জমিনে 1.75 কেজি রক্ত প্রবাহিত হয়, দুনিয়ার জমিনে পড়ে যায়। 3 নম্বর বড় যে একটা লাথি আছে, সর্বশেষ যে লাথিটা সন্তান মার কলিজার মধ্যে মারে, ওই পাটা কলিজার মধ্যে ফিট করা ছিল, কলিজার মধ্যে সন্তান লাথি মারবে, দুনিয়ার জমিনে আসবে, আগমন করবে, এমন ভাবে কলিজার মধ্যে লাথি মেরেছে, আঘাত দিয়েছে, দুনিয়ার জমিনে চলে এসেছে। ওই আঘাত করার কারণে মার কলিজাটা একদম মৃদুভাবে ফেটে যায়। মার কলিজার মধ্যে সন্তান আঘাত করে দুনিয়ার জমিনে আসছে, কলিজাটা মৃদুভাবে যখন ফেটে যায়, বিজ্ঞান তখন রিসার্চ করে মানুষকে জানায় দেয়, এই সন্তানটা দুনিয়ার জমিনে আসার পর সর্বনিম্ন 15 সেকেন্ড আর সর্বোচ্চ 2 মিনিট পরে সন্তানটা কান্না দেয়, কান্নার আওয়াজ করে, সন্তানটা কাঁদতে থাকে। বিজ্ঞান রিসার্চ করে বলেন, এই সন্তানটা দুনিয়ার জমিনে আসার 15 সেকেন্ডের পর অথবা সর্বোচ্চ 2 মিনিটের মধ্যে সন্তানটা যখন আওয়াজ দেয়, এই আওয়াজ, সন্তানের কান্নার আওয়াজ মার কান দিয়া প্রবেশ করিয়া ওই যে কলিজাটা মৃদুভাবে ফেটে গিয়েছে, ওই কলিজাটা অটোমেটিক সেলাই হয়ে যায়। অটোমেটিক ভাবে এই কান্নার আওয়াজটা কান দিয়া প্রবেশ করিয়া কলিজাটা মৃদু ফাটা কলিজাটা সেলাই হয়ে যায়। বিজ্ঞান রিসার্চ করে বলেন, যেই সন্তান মার কলিজার মধ্যে যত বেশি আঘাত করে, ওই সন্তানকে মা তত বেশি মহাব্বত করে। বলেন সুবহানাল্লাহ। মজমার মধ্যে কে আছেন যার মা নাই, বাবা নাই, মা হারাইছেন, বাবা হারাইছেন? এই মজমা, এই মাহফিল তো এরকম 3-4টা জিনিসকে উদ্দেশ্য করে করা। ঈদগাহ ময়দান আছে, গোরস্থান আছে, আবার হাফিজিয়া মাদ্রাসা আছে, আবার মসজিদও আছে। বেশ কিছু জিনিস সম্মিলিতভাবে আয়োজনটা করা। এই আয়োজনের উদ্দেশ্য হলো, এখানে আপনারা আসবেন, ওলামায়ে কেরামগণ কথা বলবেন। এই কথা বলার পর মা বাবাদের জন্য দোয়া করবেন, মা বাবার জন্য ইসালে সওয়াবের জন্য কিছু করবেন, নিজেদের জীবনের গুনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবেন। এটাই হলো উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য নাই। মা বাবা এরকম ভাবে আমাকে আপনাকে কষ্ট করে দুনিয়ার জমিনে আমাকে আপনাকে লালন পালন করতেছেন, করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতের পাশাপাশি মা বাবা খেদমত করার কথা বললেন, মা বাবার হক আদায় করার কথা বললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বললেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। আল্লাহর নবী বললেন, তোমাদের মা বাবার পায়ের নিচেই তোমাদের জন্য হলো জান্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মা বাবা যদি কোনো সন্তানের প্রতি সন্তুষ্ট হয়, ওই সন্তানের প্রতি আল্লাহ সন্তুষ্ট। মা বাবা যদি কোনো সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ ওই সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। তাহলে এবার বলেন, মা বাবাকে সন্তুষ্ট করা দরকার আছে না নাই? মা বাবাকে সন্তুষ্ট করতে হবে। মা বাবা আমার আপনার প্রতি খুশি থাকলে আল্লাহ আমার আপনার প্রতি খুশি থাকবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত, পাশাপাশি মা বাবার খেদমত। এই জন্যই মুফাসসির কেরামগণ বললেন, যেহেতু মা বাবা সন্তুষ্ট থাকলে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট, মা বাবা কোন সন্তানের প্রতি অসন্তুষ্ট থাকলে আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট। এই জন্য আল্লাহর ইবাদতের পাশাপাশি ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইবাদত করবা তোমরা তোমাদের রবের ইবাদত করবা, ইল্লা ইয়্যা, অন্য কারো ইবাদত করবা না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অন্য কারো ইবাদত করা যাবে না, কিন্তু মা বাবার খেদমত করা দরকার আছে না নাই? মা বাবার খেদমত করার কথা এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন। এই জন্যই মুফাসসিরিন কেরামগণ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের যেমন গুরুত্ব, মা বাবার খেদমতেরও তেমন গুরুত্ব। কথা বলেন ঠিক না বেঠিক? মা বাবার খেদমত, মা বাবা দুনিয়াতে থাকা অবস্থায় আমাকে আপনাকে মা বাবার খেদমত অবশ্যই করতে হবে, মা বাবার সেবা অবশ্যই আমাকে আপনাকে করতে হবে। যেই কাজ করলে মা বাবা আমার আপনার প্রতি, আমাদের প্রতি সন্তুষ্ট হয়, আমাদের প্রতি খুশি থাকে, আমাদের প্রতি সন্তুষ্ট থাকে, রাজি থাকে, ওই কাজগুলো আমাকে আপনাকে করতে হবে। এবার মা বাবা দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে তাদের জন্য কিছু হক আছে, সেই হকগুলো আমাকে আপনাকে আদায় করতে হবে। এরকম ভাবে অনেক আছেন, এরকম ভাবে আছেন যে হুজুর মা বাবা জীবিত ছিল, এখন তো আর জীবিত নাই। মা বাবা জীবিত থাকা অবস্থায় বুঝি নাই, বুঝ শক্তিকে কাজে লাগাই নাই, দেমাগকে কাজে লাগাই নাই, মা বাবার সাথে খারাপ আচরণ করেছি, মা বাবার খেদমত করি নাই, মা বাবার সেবা করি নাই, মা বাবাকে সন্তুষ্ট করতে পারি নাই। তাহলে এখন আমার আপনার কি করণীয়? আমাদের